हो रहा है उससे पूरे हिंदुस्तान के रोंगटे खड़े होने चाहिए कि बांग्लादेश मिलिट्री ने बांग्लादेश के एक्सट्रीमिस्ट ऑर्गेनाइजेशंस के साथ मिलकर एक मिलिट्री कू किया है जिसमें डेमोक्रेटिकली इलेक्टेड बांग्लादेश की गवर्नमेंट को गिरा दिया गया है। बांग्लादेश में भी प्रोटेस्ट किसी भी टॉपिक पर हो रहे हो, मारा जाता है हमेशा हिंदुओं को।
তো হ্যালো, কেমন আছো তোমরা? নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি এমন একজনকে খুঁজে পেয়েছি যে বাংলাদেশকে নিয়ে মিথ্যে খবর ছড়াচ্ছে। তার নাম হলো,
मैं हूं सेकुलरिज्म का सी ई ओ श्याम शर्मा और आप सबको एक सेकुलर प्रणाम।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তো আপনারা সকলেই জানেন এবং এই সম্পর্কে অনেক ভিডিও ইউটিউবে আপলোড করা আছে। তো আমি ভাবছি এই সম্পর্কে একটা প্লেলিস্ট ক্রিয়েট করব এবং ইন্ডিয়ান যে ইউটিউবাররা বাংলাদেশকে নিয়ে মিথ্যে গুজব ছড়ায় তাদের ভিডিও এখানে এক্সপোজ করব। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে দিয়েন। এখন আর বেশি দেরি না করে let's start it. তো আপনারা প্রথমেই এই কথাটি শুনুন।
देखिए, बांग्लादेश की बात करते हैं। न्यूज जैसी शायद आपने देखी होगी कि बांग्लादेश मिलिट्री ने बांग्लादेश के एक्सट्रीमिस्ट ऑर्गेनाइजेशंस के साथ मिलकर एक मिलिट्री कू किया है जिसमें डेमोक्रेटिकली इलेक्टेड बांग्लादेश की गवर्नमेंट को गिरा दिया गया है।
এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন হলো একটা মিলিটারি কু, যা বাংলাদেশ সেনাবাহিনী নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য করেছে। কিন্তু আমরা তো এখনও দেশে সেনা শাসন দেখলাম না। আর শেখ হাসিনা কি জনগণ দ্বারা নির্বাচিত সরকার ছিল? তো যাই হোক, এই কথা আপনারা সকলেই জানেন। তো এবার চলে যাই এর পরবর্তী কথার দিকে।
बांग्लादेश में भी प्रोटेस्ट किसी भी टॉपिक पर हो रहे हो, मारा जाता है हमेशा हिंदुओं को।
আপনাদের মধ্যে কারা কারা মনে করে যে এখানে যাদের ঝুলিয়ে রাখা হয়েছে তারা হিন্দু? আমি কিন্তু মনে করি না। তার কারণ হলো এখানে যাদের ঝুলিয়ে রাখা হয়েছে তারা কিন্তু কেউ হিন্দু না, তারা হলো পুলিশ। এরা আন্দোলনের সময় ছাত্রদের গুলি করেছে এবং এই কারণে বিক্ষুব্ধ জনতা তাদের এভাবেই ঝুলিয়ে রেখেছে।
प्रोटेस्ट में आप देख सकते हैं इस्लामिक छात्र शिविर के कुछ जो प्रोटेस्टर्स हैं वो तालिबान फ्लैग लेकर प्रोटेस्ट कर रहे हैं।
আমি আর কি বলবো, মিথ্যা বলারও একটা লিমিট রাখা দরকার। আপনার চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, কিন্তু এর মানে এটা নয় আপনি আপনার মতো খবর বানিয়ে মানুষকে শোনাবেন। এখানে যে ছবিটা দেখাচ্ছে সেটা হলো ঢাকার বিভিন্ন স্থানে ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন মিছিল। ভিডিওটা চাইলে আপনারা পজ করে একবার পড়ে দেখতে পারেন। আমি আমার ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, এই জন্য আপনাদের শেষ একটা জিনিস দেখাই।
इंटेलिजेंस ऑफिशियल्स के मुताबिक जमात इस्लामी को पाकिस्तानी intelligence agency I S I support और फंडिंग देती है। जमात इस्लामी का एजेंडा है बांग्लादेश को तालिबान की तरह एक इस्लामिक स्टेट में कन्वर्ट करना। इनफैक्ट।
তো এই যুক্তি সম্পর্কে আমি এখন কোনো কথা বলবো না, কারণ আপনারা সবাই জানেন এটাও ফেক। তো সবশেষে আমি আমার ভিডিও শেষ করি। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।